আমাদের অনেকের মনে প্রশ্ন থাকে, আমরা তো হিন্দু, তবে আমরা আমিষ খাবো না নিরামিষ? কি বলা আছে গীতায় আর কি বলা আছে অন্যান্য পুরাণে? চলুন তবে আজকে এই নিয়ে আলোচনা করা যাক। আমিষ নাকি নিরামিষ, কি খাওয়া উচিত হিন্দুদের? তবে বলবো, ভিডিওতে যাওয়ার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। প্রথমে আসা যাক গীতায়। গীতায় কি বলা আছে আমিষ নিরামিষ নিয়ে? গীতায় লেখা আছে, শ্রীকৃষ্ণ অর্জুনকে তিনটি গুণের কথা বলেছিলেন, সত্য, রজ, তম। সত্য অর্থাৎ সাত্ত্বিক খাবার। এই ধরনের খাদ্য বিশুদ্ধ, স্বাস্থ্যকর এবং শান্তি ও আনন্দের অনুভূতি জাগায়। এই জাতীয় খাদ্য খেলে মন শান্ত থাকে এবং আধ্যাত্মিক উন্নতির পথ সুগম হয়। রজ অর্থাৎ রাজসিক খাবার। এই জাতীয় খাদ্য মশলাদার, তেতো, নোনতা বা অতিরিক্ত গরম হয়ে থাকে। এই ধরনের খাদ্য খেলে উত্তেজনা বাড়ে এবং অস্থিরতা দেখা যায়। তম অর্থাৎ তামসিক খাদ্য। এই ধরনের খাদ্য বাসি, পচা বা দূষিত হয়ে থাকে। এই জাতীয় খাদ্য খেলে আলস্য, ক্লান্তি ও মানসিক অবসাদ দেখা দেয়। গীতায় বলা হয়েছে, খাদ্য গ্রহণের ক্ষেত্রে ব্যক্তির প্রকৃতির উপর নির্ভর করে খাদ্য নির্বাচন করা উচিত। সাত্ত্বিক খাদ্য গ্রহণ করা ভালো, তবে রজসিক ও তামসিক খাদ্য এড়িয়ে চলাই শ্রেয়। আমিষ খাবার গ্রহণ করা যেতে পারে, তবে তা সাত্ত্বিক গুণ সম্পন্ন হয়, তবেই তা গ্রহণযোগ্য। গীতার শিক্ষা অনুযায়ী খাদ্য গ্রহণের মূল উদ্দেশ্য হওয়া উচিত শরীর ও মনকে সুস্থ রাখা এবং আধ্যাত্মিক উন্নতির পথে এগিয়ে যাওয়া। আবার অন্যদিকে পুরাণ মতে কি কি বলা আছে সেগুলি আমরা জানব। হিন্দুদের 18টি পুরাণ। এই পুরাণগুলি হল বিষ্ণু পুরাণ, নারদ পুরাণ, ভাগবত পুরাণ, গরুড় পুরাণ, পদ্ম পুরাণ, মৎস্য পুরাণ, বরাহ পুরাণ, কূর্ম পুরাণ, লিঙ্গ পুরাণ, স্কন্দ পুরাণ, বামন পুরাণ, কোল পুরাণ। এছাড়াও অন্যান্য পুরাণও আছে। প্রথমে আমরা জানব মনুসংহিতায় কি বলা আছে। মাংস খাওয়া, মদ্যপান করা এবং দৈহিক মিলনে কোনো পাপ নেই, কারণ এটি সৃষ্ট প্রাণীদের স্বাভাবিক পদ্ধতি। কিন্তু এর থেকে বিরত থাকলেই মহান ফল নিয়ে আসে। তবে বলতে গেলে দেবতাদের দেওয়া বলির মাংস এখানে খেতে বলা হয়েছে, অন্যান্য কিছুকে সমর্থন করা হয়নি। তবে বলা হয়েছে একজন ব্রাহ্মণ কখনোই মাংস খেতে পারবে না, তবে তিনি বৈদিক গ্রন্থ দ্বারা পবিত্র করে তা খেতে পারেন। আবার অন্যদিকে গরুড় পুরাণে কি বলা হয়েছে আসুন শুনে নিই। এটি হলো হিন্দু ধর্মের 18টি মহাপুরাণের অন্যতম, সংস্কৃত ভাষায় রচিত একটি বৈষ্ণব ধর্মগ্রন্থ। গরুড় পুরাণের কাহিনীতে শ্রীকৃষ্ণ সম্পর্কিত একটি গল্প আছে, যেখানে তিনি বলছেন আমিষ খাবার খাওয়া কখনোই ভালো নয়।
গরুড় পুরাণে বলছে, শৈশবে ভগবান শ্রীকৃষ্ণ যমুনার তীরে বসে বাঁশি বাজাচ্ছিলেন। ঠিক সেই সময় তিনি দেখতে পেয়েছিলেন একটি হরিণ দৌড়ে আসছে। সেই হরিণটি দৌড়ে গিয়ে শ্রীকৃষ্ণের পিছনে লুকিয়ে পড়ে। ওই সময় এক শিকারীও হাজির হন। সেই শিকারী শ্রীকৃষ্ণকে বলেন তিনি হরিণ শিকার করে খেতে চান। ওই সময় ঈশ্বর শিকারীকে জানান যে কোনো জীবন্ত প্রাণীকে হত্যা করে খাওয়া মহাপাপ, এর থেকে পাপ কিচ্ছু নেই। তারপর শিকারী ঈশ্বরকে জানান তিনি বেদ পড়েনি। এই পরিস্থিতিতে সে জানে না আমিষ খেলে পাপ হয় নাকি পুণ্য, আমিষ খাওয়া উচিত না নিরামিষ। এরপর শ্রীকৃষ্ণ তাকে পুরো বিষয়টি ব্যাখ্যা করে বলেন। পুরাণ মতে ও গীতা মতে ব্যাখ্যা করা একটি ভিডিওতে সম্ভব নয়। আপনাদের যদি আজকের ভিডিওটি ভালো লাগে, যদি কোনো তথ্য পেয়ে থাকেন তবে অবশ্যই বলবেন, আমি এর দ্বিতীয় পর্ব নিয়ে আসব। তবে আমাকে কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাতে হবে, না জানালে কিন্তু কি করে নিয়ে আসব? তাই বলছি, সকলে থাকো ভক্তির সাথে। সবাইকে রাধে রাধে। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন ভক্তির সাথে।